পকেটের টাকা খরচ করে আপনি যে মধু কিনে খাচ্ছেন, সেই মধুটা যদি মানসম্মত মধু না হয়, তাহলে এই মধু শুধু আপনার অসুস্থতারই কারণ হবে না, এই মধু আপনার মৃত্যুরও কারণ হতে পারে। আমরা Adi Shop আপনাকে যে মধুটা প্রদান করছি, এই মধু শুধু আপনাকে মানসম্মত মধুরই নিশ্চয়তা দিচ্ছি না, এই মধু খেলে আপনি অবশ্যই সুস্থ হবেন এবং মৃত্যুর ঝুঁকি থেকেও বেঁচে যাবেন ইনশাআল্লাহ। আমরা Adi Shop থেকে সবসময় চেষ্টা করি আপনাকে মানসম্মত মধু প্রদান করতে। মধুর মানসম্মতা নির্ণয় করা হয় মধুর ময়েশ্চার লেভেল অনুযায়ী। এই মধুতে যদি উনিশ থেকে বিশ গ্রেড বা একুশ গ্রেডের মধু হয়, তাহলে আন্তর্জাতিক মান অনুযায়ী এই মধুটাই হলো মানসম্মত মধু। অনেক মধু বিক্রেতা আপনাকে A grade, B grade, C গ্রেডের কথা বলে মধু প্রদান করছে। আসলে ভাইয়া, মধুর বিজ্ঞানের মধ্যে এ গ্রেড, বি গ্রেডের কথা আমরা শুনিনি। মধু বিশেষজ্ঞ বা মধু গবেষকদের কাছে আমরা যেটা শুনেছি সেটা হলো মধুর মান নির্ণয় হয় মধুর ময়েশ্চার লেভেল অনুযায়ী। এখানে এ গ্রেড, বি গ্রেড আর সি গ্রেডের কোনো কথা নেই। আমরা Adi Shop থেকে আপনাকে সবসময় চেষ্টা করি উনিশ বিশ গ্রেডের মধু প্রদান করতে। প্রকৃতিতে সবসময় উনিশ বিশ গ্রেডের মধু পাওয়া সম্ভব নয়। তাহলে এই উনিশ বিশ গ্রেডের মধু কিভাবে খাবেন? এটার জন্য বিজ্ঞান আপনাকে সলিউশন দিয়েছে। বিজ্ঞানের এই সলিউশনকে আপনাকে গ্রহণ করতে হবে এবং এই বাস্তবতাটাকে আপনাকে মেনে নিতে হবে। এই মধুটার ময়েশ্চার লেভেলটা প্রসেসিং মেশিনের মধ্যে এই মধুটাকে দিয়ে যখন এই মধুটার ওই ময়েশ্চার লেভেলটাকে উনিশ বিশ গ্রেডে নিয়ে আসা হয়, তখন এই মধুটা মানসম্মত মধুতে রূপান্তরিত হয়। আমরা Adi Shop থেকে আপনাকে সবসময় চেষ্টা করছি এই উনিশ বিশ বা একুশ গ্রেডের মধু প্রদান করতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।